হ্যালো ফ্যান্স, আসসালামু আলাইকুম। বর্তমানে সবাই জানেন যে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক তিন মাস ধরে শুটিং শুরু হয়েছে, কিন্তু স্কুল গ্যাং সিজন থ্রি নাটক এখনও আসে না দেখে অনেক মানুষ অনেক মন্তব্য করতেছে। এই জন্যে মিরাজ খান সরাসরি মুখ খুললেন যে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক এখনও আসে না কেন, এটা একদম সরাসরি বলে দিলেন মিরাজ খান। হ্যাঁ দর্শক, আজকে আমি বলবো যে মিরাজ খান কি বললেন স্কুল গ্যাং সিজন থ্রি নাটক নিয়ে। আজকে আমি এই ভিডিওর মধ্যে সব কিছু বিস্তারিত জানিয়ে দিব। তার আগে দয়া করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। বর্তমানে সবাই জানেন যে আর্থিক সজীব ভাইয়া স্কুল গ্যাং সিজন থ্রি ঘোষণা করার পর প্র্যাঙ্কিং টিমের সবাইকে স্কুল গ্যাং সিজন থ্রি নাটক করার জন্য একটা সাইন করতে বলা হয়, কিন্তু সবাই সাইন করে, শুধুমাত্র সাকিব আরোহী মিম সাইন করে না। এই জন্য আর্থিক সজীব ভাইয়া সাকিব আরোহীকে বাদ দিয়ে আর সবাইকে নিয়ে স্কুল গ্যাং সিজন থ্রি নাটকের শুটিং শুরু করে দেয়, কিন্তু সাকিব আরোহীকে বাদ দিয়েছে দেখে সাকিব আরোহী মিম স্কুল গ্যাং সিজন থ্রি নাটক নিয়ে অনেক খারাপ খারাপ কথা বলতেছে। এই জন্য আর্থিক সজীব ভাইয়া প্র্যাঙ্কিং টিমে নতুন চমক দেখাবে, যেগুলো আপনারা জীবনও কল্পনা করতে পারেননি। এই জন্য আর্থিক সজীব ভাইয়া এখনও স্কুল গ্যাং সিজন থ্রি নাটক আপলোড করতেছে না, শুধুমাত্র সাকিব আরোহীর কারণে।
বলো কি, তুমি সত্যি বলছো?
Sakib Arohi Mim school gang season three নাটক নিয়ে অনেক খারাপ খারাপ মন্তব্য করতেছে। এই জন্য আর্থিক সজীব ভাইয়া সরাসরি বলে দিয়েছে, আমি একটা স্কুল গ্যাং সিজন থ্রি নাটকের একটা খেলা দেখাবো যেগুলো মানুষ জীবনও কল্পনা করতে পারেননি। এই জন্য মিরাজ খান সরাসরি মুখ খুললেন যে আপনারা খুব শীঘ্রই স্কুল গ্যাং সিজন থ্রি নাটক দেখতে পারবেন। মিরাজ খান সরাসরি বলে দিয়েছে, সাকিব আরোহী মিম আগে প্র্যাঙ্কিংয়ে কাজ করতো, আগে অনেক ভালো ছিল, কিন্তু প্র্যাঙ্কিং থেকে চলে গিয়ে সাকিব আরোহী মিম অনেক খারাপ হয়েছে, অনেক বারো বাতের হয়েছে। এই জন্য স্কুল গ্যাং সিজন থ্রি নাটক নিয়ে অনেক খারাপ খারাপ মন্তব্য করতেছে সাকিব আরোহী মিম, এটাই একদম সরাসরি বলে দিয়েছে মিরাজ খান। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারলেন মিরাজ খান কি বলল স্কুল গ্যাং সিজন থ্রি নাটক নিয়ে, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। হ্যাঁ দর্শক, সবাই তো দেখতে পারলেন যে স্কুল গ্যাং সিজন থ্রি নাটকে সাকিব আরোহী মিম থাকবে না, এটা তো আপনারা সব কিছু দেখতে পারছেন। By the by, school gang season three দেখার জন্য কে কে অপেক্ষা করতেছেন এটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন নেক্সট ভিডিও পেতে।